আল্লাহ তাআলার সঙ্গে বান্দার মহব্বত, ভালোবাসা, বিনয়, কাকুতি মিনতি, নিভৃতে কথোপকথন, আস্থা ও নির্ভরতার যে সম্পর্ক, তা সবচেয়ে সুন্দর করে ফুটে ওঠে নামাজের মাধ্যমে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বান্দা তার প্রতিপালকের সবচেয়ে কাছে থাকে তখন যখন সে সিজদা করে। সুতরাং তোমরা সিজদায় বেশি বেশি দোয়া করো। এটি ইসলাম ধর্মের অনন্য বৈশিষ্ট্য। বান্দা তার রবের সঙ্গে কোনো ধরনের মধ্যস্থতা ছাড়াই সরাসরি কথা বলতে পারে, যখন খুশি তখনই যোগাযোগ করতে পারে। রবের সঙ্গে নিভৃতে কথোপকথন ও যোগাযোগের বিষয়টি আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যখন নামাজে দাঁড়ায় তখন সে তার রবের সঙ্গে একান্তে কথা বলে। এই হাদিস থেকে পরিষ্কার বোঝা যায় নামাজ হলো রবের সঙ্গে যোগাযোগের মাধ্যম। আবার এই নামাজের মধ্যে সিজদা হলো আল্লাহ তাআলার একেবারে কাছে চলে যাওয়ার মাধ্যম। নামাজ ও সিজদার এই বর্ণনাকে সামনে রেখে যদি আমরা কোরআনের একটি আয়াত নিয়ে ভাবি, তাহলে সত্যি আনন্দিত না হয়ে পারি না। আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের কি চমৎকার পদ্ধতি বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদাররা, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। এই সাহায্য প্রার্থনার বিষয় সম্পূর্ণ উন্মুক্ত। যুদ্ধ থেকে শুরু করে ঘরের চুলা পর্যন্ত সব কিছুই এর অন্তর্ভুক্ত। সুতরাং বান্দা তার জীবনের সকল প্রয়োজনে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবে। সন্তানের পরীক্ষা, কন্যার বিয়ে, বাবার অসুস্থতা আর স্ত্রীর চাওয়া পাওয়া, এমনকি ডাল ভাতের প্রয়োজনেও সে সাহায্য চাইবে আল্লাহর কাছে, সাহায্য চাইবে নামাজের মাধ্যমে। এই বিষয়টি আল্লাহ তাআলা আরও স্পষ্ট করে বলেছেন অন্য আয়াতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে আল্লাহ তাআলা বলেন, আপনি আপনার পরিবারবর্গকে নামাজের আদেশ দিন আর নিজেও তাতে অবিচল থাকুন। আমি আপনার কাছে রিজিক চাই না, আমি আপনাকে রিজিক দিই এবং শুভ পরিণাম তো মুত্তাকিদের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তুমি আমার ইবাদতের জন্য অবসর হও, আমি তোমার অন্তরকে ধনী করে দেব এবং তোমার অভাব দূর করে দেব। আর যদি তা না করো, আমি তোমার অন্তরকে নানা ব্যস্ততায় পূর্ণ করে দেব আর তোমার অভাব দূর করব না। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের সংকট দেখা দিলে তিনি তাদের নামাজের নির্দেশ দিতেন। তাছাড়া বান্দার যে কোনো অভাব, সংকট ও সমস্যা থেকে মুক্তি লাভের জন্য ইসলামে সালাতুল হাজত নামে আলাদা নামাজও রাখা হয়েছে, যেখানে আল্লাহর কাছে চাওয়ার সুন্দর পদ্ধতিও বলে দেওয়া হয়েছে। বান্দা কারো কাছে কোনো প্রয়োজন পড়লে উত্তম রূপে অজু করে আল্লাহর প্রশংসা ও নবীর উপর দরুদ পড়ে দোয়া করবে। অতএব ছোট বড় যে কোনো সংকটে সালাতুল হাজত পড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। সুতরাং দুনিয়ার যে কোনো সমস্যায় বান্দা নামাজ পড়ে আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা তার জন্য উত্তম ব্যবস্থা করে দেবেন। তাই নামাজ হলো আল্লাহর কাছে প্রার্থনার বিশেষ মাধ্যম। মুমিন নামাজের মাধ্যমে আল্লাহর সান্নিধ্য পায়। আল্লাহ তাআলা নামাজের মাধ্যমে আমাদের জীবনের সব সমস্যা সমাধানের তৌফিক দান করুন। আমিন।